ভিডিওর নিচে, মানে আমি যে যে ধরনের ভিডিও করি, তো তার নিচে দেখলাম যে অনেকে অনেকে ভারত থেকে ভারত থেকে অনেকে অনুরোধ করছে যে ভারতের ওই যে বিজেপির বিধায়ক, অর্থাৎ ওই যে পশ্চিমবঙ্গের যে বিধানসভা, তো বিজেপির একজন বিধায়ক নাম কি অসীম সরকার, হ্যাঁ অসীম সরকার, উনি সম্প্রতি ইসলাম সম্পর্কে কিছু বক্তব্য বিবৃতি দিয়ে, বিশেষ করে কোরআনের বাণী সম্পর্কে কিছু বক্তব্য বিবৃতি দিয়ে বেশ ভালোই আলোড়ন তুলছে এই যে ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। তো ইন্টারেস্টিং ব্যাপার হলো যে উনি যেটা বলছেন, উনি দাবি করছেন যে উনি যা বলছেন তা সত্যি কথা বলছেন, একেবারে কোরআন থেকে উনি তুলে দিয়ে কথাগুলো বলছেন। বাট আমার কাছে মনে হয়েছে যে যদিও ওনার রেফারেন্স যেটা সেটা সঠিক, বাট একই সাথে উনি একটু অল্প বিদ্যা ভয়ঙ্করী জাতীয় কথাবার্তা বলে ফেলছেন, অর্থাৎ নিজের মনের মাধুরী মিশিয়ে কিছু একটু উল্টাপাল্টা বলে ফেলছে, যেটা না বললেও তার হয়তো হতো বা। তো যাই হোক, লোকজন যেহেতু অনুরোধ করলো, চিন্তা করলাম যে হালকার উপরে একটা ভিডিওর অবতারণা তো এই অসীম সরকারের উপরে করা যেতেই পারে। তো সেটা করার আগে আমরা তার বক্তব্যটা একটু, মানে সারসংক্ষেপ বক্তব্য একটু শোনা যায়।
ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে।
এই লোক বলল, কি বলল যে আগে নাকি একটা কোরআন ছিল, যেটা নাকি বদরের যুদ্ধে ওই কোরআন পুড়িয়ে ছাই হয়ে গেছে। আচ্ছা, জীবনে কেউ কোনোদিন শুনছেন এ ধরনের উদ্ভট কথা? এই লোকটা এই কথাগুলো তো তার না বললেই তো হতো। ইসলামের ইতিহাস আসলে ভালো করে তো পড়ে নাই। বদরের যুদ্ধ এটা হলো নবী মক্কা থেকে কেবলমাত্র মদিনাতে গেছেন, তার কিছুকাল পরে এই বদরের যুদ্ধটা হয়, এবং এরপরেও নবী আরও সাত আট বছর উনি বেঁচে ছিলেন। এবং আমরা তো জানি যে কোরআনের দুইটা অংশ, একটা হলো মাক্কি আর একটা হলো মাদানি। অর্থাৎ মক্কায় থাকতে যে সূরাগুলো নাজিল হয়েছিল ওইটা হলো মাক্কি সূরা, আর মদিনাতে গিয়ে যে সূরাগুলো নাজিল হয়েছিল সেগুলো হলো মাদানি সূরা। এবং বদরের যুদ্ধের পরও অন্তত তার কাছে নয় দশটা সূরা, এবং সেই সূরাগুলো কিন্তু বড় বড়, সেই সূরাগুলা কিন্তু বড় বড়, অর্থাৎ বদরের যুদ্ধের পরেও তার কাছে অন্তত দশ বারোটা সূরা নাজিল হয় নবীর কাছে। তো তাই যদি হয়ে থাকে তাহলে বদরের যুদ্ধের সময় নবীর কাছে তো কোনো কোরআন থাকার কথা না, তাই না? আর নবীর কাছে আদৌ কোনো কোরআন থাকার এই কারণে কোনো কথা না, কারণ নবী এই কোরআন কখনো লিখে রেখে কোনো কিতাব তৈরিও করেন আর করবেনই বা কেমনে?
বদর যুদ্ধের সময় পর্যন্ত তো তার কাছে সম্পূর্ণ কোরআন নাজিলই তো হয়নি, তাই না? আর নবী যদি কোরআন লিখে রেখে যেতেনই, তাহলে পরবর্তীতে তো আর ওই যে খলিফা উসমানের নামে বলা হয় যে উনি আসলে কোরআনকে সংকলন করেন, তো এই কাহিনীটা তো আর আসে না। তাহলে তো নবী যে কোরআন সংকলন করে গেছিলেন সেটা কপি করে চতুর্দিকে পাঠিয়ে দিলেই হতো। তাহলে এই যে অসীম সরকারের এই ধরনের ইতিহাস ভিত্তিক কথা, বানোয়াট কথাবার্তা এখানে না বললেও হতো। বদরের যুদ্ধে কোরআন পুড়ে গেছে মানে তার মানে এ বলতে চাচ্ছে যে আসলে আগে একটা ভালো কোরআন ছিল আর পরবর্তীতে একটা খারাপ কোরআন মানে মানুষের কাছে, মানে মুসলমানদের কাছে আছে। তো এটা কি অতিরঞ্জিত না? মানে এত দূর মানে পাণ্ডিত্য দেখ না দেখালেও তো চলতো। আসলে পড়াশুনো কম করলে যা হয় আর কি। এবং বাঙালিদের এটা কিন্তু একটা কমন স্বভাব, এটা কিন্তু হিন্দু বা মুসলমানের কথা আমি বলছি না, বা বাঙালিদের মানে একেবারে রক্ত অস্থি মজ্জা এবং ডিএনএতে এই স্বভাবটা আছে, মানে অল্প বিদ্যা ভয়ঙ্করী ভাবে তাকে প্রকাশ করতেই হবে। তেমন কিছু পড়ে নাই, জানেও না, শোনেও না, অথচ লম্বা লম্বা বাতচিত করবে, লম্বা লম্বা মন্তব্য করবে, মানে সোজা কথা লম্বা কথা বলবে। তো এই অসীম কুমার, উনি কি অসীম কুমার সরকার, উনি কিন্তু সেই ধরনের একটা লম্বা বক্তব্য উনি পেশ করছেন। তবে আমার মনে হয় না যে এই বক্তব্য নিয়ে আসলে চতুর্দিকে সাড়া পড়ে গেছে। তো দেখি কি বক্তব্য উনি দিয়েছিলেন যেটা নিয়ে চতুর্দিকে শোরগোল পড়ে গেল।
পিকে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে, এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে। এবং
এই লোক যে আসলে খালি অল্প বিদ্যা ভয়ঙ্কর সেটাই না, মানে আদৌ কোনো কিছু জানেই না, না জেনে এসে বড় বড় কথা বলছে। শয়তানে বসে নাকি কি কোরআন লিখছে চিন্তা করে দেখছেন, সাত আটজন শয়তান মিলে নাকি কোরআন লিখছে, এই ইতিহাস তার কাছে আছে। তো এই লোকটাকে আসলে পাগল না উন্মাদ বলবো বলেন? আসলে পাগল বা উন্মাদ কিছুই না, ঘটনা হচ্ছে একটা জিনিস সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা না নিয়ে লম্বা লম্বা কথা বলা, এটাতে এটাতে আসলে হিতে বিপরীত হয়। যে মেসেজটা দিতে সে যাচ্ছিল একজন বিধায়ক হিসেবে, তাই না, স্বাভাবিকভাবে তার তো একটা সমাজে প্রতিপত্তি এটা তো আছে এবং তার কথা তো মানুষ শুনবে। কিন্তু কথা হচ্ছে সে যে কথাগুলো বলছে এটা কি পাগলের প্রলাপ না উন্মাদীয় প্রলাপ না? আজ পর্যন্ত জীবনে কোনো দিন আপনারা শুনছেন? আমি তো ধরেন ইসলামের চর্চা করি, ইসলাম নিয়ে কত বক্তব্য বিবৃতি দিয়েছি, তাই না? ইসলামের ইতিহাস, কোরআন, হাদিস, কত বক্তব্য এই গত প্রায় সাত আট নয় বছর ধরে কম বক্তব্য দিলাম না। আজ পর্যন্ত কখনো আমার মুখ থেকে আপনার আজগুবি কথাবার্তা শুনছেন? মানে অবান্তর কথাবার্তা যেগুলোর কোনো ভিত্তি নাই, যেগুলোর কোনো ডকুমেন্ট নাই, না, আমি কিন্তু কখনো সেগুলো বলি নাই। কেন? কারণ আমি একাডেমিক বক্তব্য দিই, আমি অন্য ওই পপুলিস্ট কোনো ইউটিউবার না, পপুলিস্ট কোনো বক্তা না, আমি একাডেমিক বক্তব্য দিই, কারণ আমি পড়াশুনো করে তারপরে তথ্যের ভিত্তিতে, ডকুমেন্টসের ভিত্তিতে আমি বক্তব্য বিবৃতি দিই।
কিন্তু এই লোক সে তো রাজনীতি করে, এসে মানে পপুলিস্ট বক্তব্য দিল এবং এমন বক্তব্যগুলো দিল যেগুলো আসলে গ্রহণযোগ্য না। মানে আমার বক্তব্য হলো যে এই ধরনের দায়িত্ববান ব্যক্তিদের বক্তব্য হতে হবে অন্তত একটা ধর্ম সম্পর্কে যদি বলতে যায় তাহলে অবশ্য অথেন্টিক বক্তব্য হওয়া উচিত, তাই না? আলতু ফালতু বক্তব্য দিয়ে মাঠ গরম করে তারপরে তার বক্তব্যগুলো যদি ভুয়া প্রমাণিত হয় তখন এর প্রতিক্রিয়া কী হয় জানেন? এদের এই বক্তব্যগুলো মানুষ আর পরবর্তীতে গ্রহণ করে না, কেউ বিশ্বাস করে না। তাহলে হলোটা কি? সে হয়তো হিন্দুদের বাঁচানোর জন্যে এবং একই সঙ্গে ইসলাম ধর্মের হয়তো কিছু নেতিবাচক বিষয় তুলে ধরার জন্য, অর্থাৎ হয়তো সমাজের মঙ্গলের জন্য এই কাজটা করতে গেছে, বাট উল্টা পাল্টা কথা বলার কারণে হচ্ছে কি পরবর্তীতে এ কোনো বক্তব্য দিলে পাবলিক কিন্তু সেটা গ্রহণ করবে না। তাহলে এটাতে উপকার হলো নাকি অপকার হলো বলেন?
বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, এ মুসলমানগণ অমুসলমানদের সেখানে পাইবে, সেখানে বন্দী করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন।
তার এই এত কথার মধ্যে এত কথার মধ্যে এই একটা বক্তব্য কিন্তু রাইট, এবং তার এই বক্তব্যের যে রেফারেন্স এখানে সেটা দেখলাম যে উল্লেখও করে দিয়েছে। এখন ভিডিওটা তার নাকি তার কোনো অনুসারী না কেউ তৈরি করে দিয়েছে। এখানে যে এই যে কথাটা উনি বললেন এখন, মানে উনি বললেন যে এটা নাকি ঢুকিয়ে দেওয়া হয়েছে, তো সেটা কি এই যে সূরা তাওবার এই যে পাঁচ নম্বর আয়াত, তাই না? এখানে যে বলছে যে অতঃপর নিষিদ্ধ মাস হতে ক্লান্ত হলে মুশরিকদের হত্যা করো যেখানে পাও, তাদের বন্দী করো এবং অবরোধ করো, আর প্রত্যেক ঘাঁটিতে তাদের সন্ধানে ওত পেতে বসে থাকো। কিন্তু যদি তারা তওবা করে, অর্থাৎ ইসলাম গ্রহণ করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তবে তাদের পথ ছেড়ে দাও, নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল। এখানে যে বলছে যে নিষিদ্ধ মাস হতে ক্লান্ত হলে মুশরিকদেরকে, এখানে খেয়াল করতে হবে এই যে মুশরিক মানে কি, যারা নাকি অনেক দেবদেবতাদের পূজা টুজা করে এরাই। তো সেই হিসাবে হিন্দুদেরকে ইসলাম অনুযায়ী মুশরিক বলা যায়। তো এই একটা বক্তব্য দেখলাম যে উনি সঠিক দিলেন যে হ্যাঁ কোরআন এই বাণীটা আছে, তো এটা কিন্তু ঢুকায় নাই রে ভাই। মানে সে কি বলতে চাচ্ছে যে অরিজিনাল একটা কোরআন ছিল যেটাতে খুব সুন্দর সুন্দর কথা ছিল, পরবর্তীতে কেউ বা কারা ওই কোরআনকে ধ্বংস করে দিয়ে এমন একটা কোরআন তৈরি করছে যেখানে এই ধরনের হিংসামূলক বক্তব্য টক্তব্য ঢুকানো হয়েছে, মানে সে এই ধরনের একটা আবহ তৈরি করার চেষ্টা করলো না, এবং এইটাই তার জন্যে আমার মনে হয় যে তার বক্তব্যর গ্রহণযোগ্যতা পরে কিন্তু আর থাকবে না। যাই হোক, তারপরও অ্যাটলিস্ট কোরআনের এই রেফারেন্সটাকে যথাযথ দিয়েছে। এবং আমি শুনলাম আমি শুনলাম যে এই জন্যে নাকি ওখানে ওই ভারতে মানে তাকে নাকি এখন ওই যে হত্যার হুমকি টুমকি দেওয়া হচ্ছে। এটাই আশ্চর্যজনক, তাই না? এটাই আশ্চর্যজনক। কারা এই হুমকির মানে হত্যার হুমকি দিচ্ছে? নিশ্চয়ই মুসলমানরা।
আমি আসলে যে জিনিসটা এখানে বলার চেষ্টা করছি যে এই রেফারেন্সটা উনি ঠিক দিচ্ছেন। এখন এই রেফারেন্সটার প্রকৃত অর্থ কি? এখানে হত্যা করার অর্থ কি সুমা দেওয়া নাকি আলিঙ্গন করা? মানে প্রেক্ষাপট অনুযায়ী হয়তো অনেকে এসে বলবে যে এর আগে রাত পড়তে হবে, পরে রাত পড়তে হবে, তারপরে শানে নজুল জানতে হবে, প্রেক্ষাপট জানতে হবে, মূল আরবিতে পড়তে হবে, এবং তাহলে এই জায়গায় যে হত্যা করার কথা বলা আছে এটার অর্থ তখন আর হত্যা হবে না, এটার অর্থ হয়ে যাবে আলিঙ্গন করা অথবা হ্যান্ডশেক করা, এরকম অর্থ হয়ে যাবে। হ্যাঁ, অনেকে হয়তো এসে বলতে পারে, অনেকে হয়তো এসে বলতে পারে যে এটার অর্থ এই। এখন কে কী বলবে সেটা তাদের তাদের ব্যাপার। তো মুসলমানদের সমস্যা হলো এখানে যে কোরআনে তো এটা লেখা আছে, তাদের এসে বলা উচিত যে আসলে এটা কী অর্থে, কী উদ্দেশ্যে, কখন এই কথাগুলো বলা হয়েছিল, তাই না? তো এইটা উত্তর এভাবে না দিয়ে তারা এসে যদি বলে যে একে হত্যা করে ফেলবো, তাহলে তো ভাই এই অসীম সরকার যে বক্তব্য দিল এটা তো স্থায়ী হয়ে গেল, তাই না? এখন অনলাইনের যুগে মানুষের মুখকে তো আর দমন করা যাবে না। এখন তো ভারতের হিন্দুরা যারা নাকি এতদিন এগুলো জানতো না, তারা কিন্তু এখন কোরআন অনলাইন থেকে খুঁজে, এমনকি দোকানে গিয়ে কেনাও লাগবে না, অনলাইন থেকে খুঁজে তারা ঠিকই ওই সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত কিন্তু বের করে দেখবে যে হ্যাঁ আসলেই তো এই কথা লেখা আছে। তো এখন এটা তো একটা বৌদ্ধিক ব্যাপার, এটার উত্তর তো আপনি অস্ত্র দিয়ে করলে তো আপনি পার পাবেন না। একটা পর্যায়ে আপনি যদি অত্যাধিক বাড়াবাড়ি করেন, মানে মুসলমান না ভারতের ওই পশ্চিমবঙ্গের, তো একটা পর্যায়ে কি হিন্দুরা অস্ত্র হাতে তুলে নেবে না? তাহলে হবেটা কি? মারামারি হবে, তাই না? সাম্প্রদায়িক দাঙ্গা। আমার মনে হয় যে মুসলমানদের উচিত ভারতে পশ্চিমবঙ্গের যে সমস্ত আলেম ওলামা আছে হুজুর, তাদের এগিয়ে আসা উচিত। অন্তত হিন্দুদেরকে বলা উচিত যে তাদের তারা কোরআনের যে আয়াত যেটা পড়ছে এইটি আসলে এই প্রেক্ষাপটে নাজিল হয়েছিল অমুক, অর্থাৎ এইখানে হিন্দুদের উদ্দেশ্যে বলছে না, অথবা এটা বললেও এটা এখনকার ক্ষেত্রে প্রযোজ্য না, এটা সেই সাড়ে চোদ্দোশো বছর আগেকার ক্ষেত্রে প্রযোজ্য, ইত্যাদি ইত্যাদি, এইভাবে তো বলতে হবে। এইগুলো কোনো কিছু না বলে তারা চুপচাপ বসে থাকবে, আর কিছু লোক অস্ত্র নিয়ে এই অসীম সরকারের পিছনে ধাওয়া করবে, আর যদি এর কোপায় বা হত্যা করে তখন ওই সমস্ত হুজুর এসে বলবে ইসলাম তো এই কথা বলে না। ভাই এইটা হবে না। পাবলিক কিন্তু এখন আস্তে আস্তে শেয়ানা হয়ে গেছে, বুঝছেন? পাবলিক কিন্তু আস্তে আস্তে শেয়ানা হয়ে গেছে। এই জন্যে আমি ভারতের যে আলেম ওলামা, ইমাম বা ইসলামী স্কলার যে বা যারাই আছেন, আপনারা অবশ্যই অবশ্যই এসে এটার ব্যাখ্যা আপনারা দিবেন, হিন্দুদের কাছে আপনারা ব্যাখ্যা দিবেন। এখন কিন্তু ওই দেখেন চিন্তা করে, এই হিন্দুরা এই কিছুকাল আগ পর্যন্ত আপনাদের ইসলামকে ডিফেন্ড করতো। এই হিন্দুরা ভারতের, এরা ইসলাম সম্পর্কে কিছুই জানতো না, তারা নিজেরাই বলতো ইসলাম তো শান্তির ধর্ম, ইসলামে তো হত্যা করার কথা বলে না। এটা কিন্তু মুসলমানরা বলতো না, হিন্দুরা বলতো। তারপরে এই হিন্দুরা বলতো হ্যাঁ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কত মহান, ওনার চলার পথে এক ইহুদি বুড়ি কাটা ছিটিয়ে রাখতো, নবীর কত কষ্ট হতো। একদিন বুড়ি কাটা ছিটালো না। তখন নবী চিন্তিত হয়ে বুড়ির খোঁজে গিয়ে তার বাড়ি হাজির হয়ে দেখলেন ওই বুড়ি কি অসুস্থ। নবী তাকে সেবা শুশ্রূষা করলেন, তাই না? নবীর মহানুভবতা দেখে বুড়ি কিন্তু কি ইসলাম গ্রহণ করলো, রাইট? এই হিন্দুরা এই কাহিনীগুলো কিন্তু বলতো, অথচ ইদানিংকালে এসে আমরা জানতে পারছি এটা নাকি ভুয়া গল্প, মানে বানোয়াট, বানানো গল্প, নবীকে নিয়ে আজে বাজে নানা কিস্সা কাহিনী তৈরি করা হয়েছে। এই বাংলাদেশের হুজুরাই কিন্তু এগুলা বলে। এবং ভারতে তাদের ধর্মের কিস্সাগুলো কিন্তু এরকম, যেমন ওই যে কৃষ্ণকে নিয়ে তারা অনেক কিস্সা কাহিনী বলে, তাই না? যে কি করলো কৃষ্ণ, কি করলো, তাকে নাকি ওই যে দড়ি দিয়ে বাঁধতে গেছিলো তার মা, তো ওই দড়ি দিয়ে বাঁধতে গেলে বাধা তো আর হয় না, মানে দড়ি নাকি খাটো পড়ে যায়, চার আঙ্গুল না আট আঙ্গুল খাটো পড়ে যায়, কোনোভাবে আর বাঁধতে পারে না, যত দড়ি আনে ততই খাটো পড়ে যায়। তার কারণে সে নাকি ননি চুরি করে খাইছিল, তার মা তাকে শাস্তি দিতে যাচ্ছিল যে তাকে বেঁধে রাখবে, এখন তার মা তো তাকে বাঁধতে পারলো না। তো পরবর্তী এটার ব্যাখ্যা হলো যে যেহেতু শ্রীকৃষ্ণ নিজে হলো ঈশ্বরের অবতার, তো ঈশ্বর তো অসীম, তাই না? তো ঈশ্বরকে কি আর দড়ি দিয়ে বাঁধা যায়? এটার মাহাত্ম্য হলো এটা, কিন্তু কাহিনীটা তো অবশ্যই বানানো, ভুয়া, হান্ড্রেড পার্সেন্ট, এতে কিন্তু কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট ভুয়া বানানো। কিন্তু তারপরে এই কাহিনীগুলো কিন্তু হিন্দুদের কাছে এই যারা কৃষ্ণ কৃষ্ণ নাম প্রচার করে এই কাহিনীগুলো বলে, এবং হিন্দুরা সেগুলো শুনে পুলকিত বোধ করে, তাই না? এটা তো সত্য কথা, এমন না যে এটা মিথ্যা কথা। যদিও যারা নাকি শোনে তারা নিজেরা অনেকে এটাই মানে যেটা আসলে ভুয়া কিসা কাহিনী। তো এই ইসলামের ক্ষেত্রেও কিন্তু এরকম নবীকে নিয়ে অনেক এই ধরনের উদ্ভট কিসা কাহিনী কিন্তু এরকম প্রচলিত আছে, যা কিন্তু কোরআনে তো থাকার প্রশ্নই ওঠে না, এমনকি হাদিসেও নাই, এমনকি জাল হাদিসেও নাই। তার মধ্যে এই যে বুড়ির কাটা ছিটানো গল্প, এটা একটা অন্যতম। আরও একটা ভুয়া হাদিস আছে, সেটা হলো নবী নাকি বলছেন যে তোমরা জ্ঞান অর্জনের জন্য শুধু চীন দেশে যাও। আরে ভাই, এটা কিন্তু কমপ্লিটলি ভুয়া কথা। এটা ওই যে আরব দেশে ওই ইসলামেরও আগে হ্যাঁ ওখানে একটা প্রচলিত প্রবাদই ছিল, কারণ তখন নাকি চীন দেশের খুব নামকাম ছিল যে তারা খুব জ্ঞানীগুণী, ওই জন্য এটা ওইখানে প্রচলিত ছিল। এটা কোনো হাদিস টাদিস না, বাট এখনও কিন্তু অনেক লোকজন ওয়াজে কিন্তু অনেক হুজুররা ওই মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য এই কথা বলে। কেন? ওই যে মুসলমানরা তো জ্ঞান বিমুখ, তারা তো পড়াশুনো করে না, জ্ঞান বিজ্ঞান অর্জন করে না, তারা গবেষণা করে না, তো তাদেরকে উৎসাহিত করার জন্য এই যে ভুয়া হাদিস এরকম বলে আর কি। তো যাই হোক, আসল কথা হলো আসল কথা হলো এই হিন্দুরাই কিন্তু এতদিন ধরে তারাই বলতো যে না না না, ইসলাম তো সন্ত্রাসীদের ধর্ম না, ইসলাম তো শান্তির কথা বলে, ইসলাম অর্থ শান্তি। মানে তখন হিন্দুরাই হয়ে যেত বিশাল বিশাল ইসলামী পণ্ডিত, অর্থাৎ মুসলমানদের থেকে হিন্দুরা কিন্তু ইসলাম বেশি জানতো। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই হিন্দুগুলা নিজেদের মানে এই কোরআন হাদিস পড়া তো দূরের কথা, এমনকি তাদের নিজেদের ধর্মগ্রন্থও কোনো টাচ করে দেখে নেই, তারাই নিজেদেরকে জাহির করতো বিশাল ইসলামী পণ্ডিত। এবং এই কথাগুলো কোথা থেকে বলতো? ওই মুসলমানরা বলতো, ওই মুসলমান হুজুরা টুজুরা এগুলো বলতো আর কি, এবং তারা বানিয়ে বানিয়ে বলতো, এবং সেটাই এরা মনে করতো এটাই ইসলাম। এরাই নবীকে বলতো নবী কত মহৎ, তার পথে কাটা ছিটানো বুড়িকে পর্যন্ত নবী সেবা শুশ্রূষা করলেন, আহা হা হা। কিন্তু তারপরে আমি আশ্চর্য হয়ে যাই, এরা ইসলাম গ্রহণ কেন করে না? এতই যদি মহৎ হয় আর কোরআন যদি এতই আল্লাহর কিতাব বলে তারা মনে করে, তাহলে তারা ইসলাম গ্রহণ করে নাই কেন? এটা এটা বিস্ময়কর। যাই হোক, তারা নিজের ইসলাম গ্রহণ না করলেও তারা কিন্তু ইসলামকে ডিফেন্ড করতো। আজকে হঠাৎ কথা নাই বার্তা নাই, বিজেপির একজন বিধায়ক এসে এই কোরআনে কি লেখা আছে, মুর্শিদ মুশরিকদের হত্যা করার কথা লেখা আছে, এটা বলে দিচ্ছে। আরে ভাই, যদি তুমি শুধুমাত্র এইটুক রেফারেন্স নিয়ে এটার উপরে কথা বলতে এসো ওকে, বাট বাকি যে কথাবার্তাগুলো বললে এগুলো তো ফালতু কথা। বদরের যুদ্ধে নাকি একটা কোরআন, মানে বদরের যুদ্ধে নাকি কোরআন পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার মানে বোঝাতে চাচ্ছে আগে একটা ভালো কোরআন ছিল। ফাজলামের একটা সীমা থাকা উচিত। তারপরে কি বলছে যে শয়তানে, মানে সাতাশ জন শয়তানে নাকি কোরআন লিখছে এবং এই ইতিহাসটা নাকি তার কাছে আছে। আরে ভাই, তোমার কাছে কার ইতিহাস লেখা আছে? তুমি নিজে ইতিহাস লেখছো নাকি? নিজে নিজে একখান ইতিহাস লিখে তারপরে বলছো এটা ইসলামের ইতিহাস। ফাজলামি ফাজলামি করার একটা সীমা থাকা উচিত, ঠিক আছে? ধন্যবাদ।